তো দাদা নমস্কার, আমার নাম আলোক মাহাতো, আমি এসেছি VNR Seeds পক্ষ থেকে।
নমস্কার,
তো আপনার পরিচয়টা দিন।
আমার নাম রাব্বানি হোসেন, গ্রাম পাটকিদহ, জলপাইগুড়ি ডিস্ট্রিক্ট।
হুম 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 আচ্ছা, তো আপনি এটা কি শসা চাষ করেছেন?
এটা ভিএনআর এর শশা
ভিএনআর এর সানা শসা।
থানা। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো এটা চাষ করে কিরকম বুঝতে পারছেন?
এটা তো শশাটা তো ভালো আছে, ফলন ভালো, কালার ভালো, এটা চাহিদাও ভালো আছে, এটাই।
হুম হুম আচ্ছা আচ্ছা, তো আপনি তো এর আগে অনেক কিছু শসা চাষ করেছেন, তার মধ্যে এটার ওই শসাটার মধ্যে কি মানে পার্থক্য বুঝতে পারছেন?
হুম, অন্যান্যর থেকে এটার মধ্যে কালার বেশি, এই জন্য চাহিদাও বেশি আছে।
আচ্ছা আচ্ছা, তো এটা বাকিগুলার থেকে বাকিগুলার আর এটার মধ্যে মানে কালারটা কিরকম, কোনটার কালার ভালো, বাকিগুলার না এটার?
এইটার এইটার
আচ্ছা আচ্ছা, এটা আপনি তো মার্কেটে নিয়ে যান, মান্ডিতে নিয়ে যান, তো মান্ডিতে আরো তো শসা থাকে, তো মানে ডিমান্ড কোনটার বেশি থাকে?
হুম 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 এইটার বেশি থাকে।
এটার বেশি থাকে। এটার কি কারণে ডিমান্ড বেশি থাকে?
হ্যাঁ হ্যাঁ, এটার কালার ভালো, ফলের সাইজ লম্বা, এই জন্য।
আচ্ছা, এটা আপনার বোতল সাইজ হয় নাকি?
না না, ওটা হয় না,
আচ্ছা, আপনি তো আপনি তো বাকিগুলা যে শসা আছে তার মধ্যে এটার ওইটার মধ্যে কোনটা তাড়াতাড়ি আসে?
এইটার আগে আসে।
এটার আগে আসে।
হুম
আচ্ছা, তো বাকিগুলাতে দেখবেন, এটাতে দেখবেন সাদা সাদা ইয়ে আছে, পাউডার আছে, বাকিগুলাকে বাকিগুলাতে এটা আছে।
হুম, না না, ওগুলো থাকে না। আর হুম,
মার্কেটে তো আরো অনেক শসাই আছে, তো তার মধ্যে কোন শসাটা সব থেকে প্রোডাকশন বেশি?
এইটারই বেশি।
এটারই বেশি।
হুম হুম
আর মার্কেটে তো নিয়ে যান, মার্কেটে ডিমান্ড কোনটার বেশি থাকে?
হুম, এইটারই বেশি থাকে।
আচ্ছা আচ্ছা।